উনিশটি কেসের আসামি, আরও দুই একটি কেস হলে কোনো যায় আসে না।
উনিশটা কেসের আসামি দাঁড়িয়ে রয়েছি, মানুষের স্বার্থে কেস খেয়েছি। আর এইটুক বলেছি যে আজ অব্দি কোনোদিন মানুষের জন্য এক পিছ পা হয়নি, আর আগামী ডেটও হবে না। আজকে শুরু, আজকে জবাব আপনার দেওয়ার জন্য প্রস্তুত থাকেন। ঘরে ঢুকছি আমরা, ওখানে যা জবাব দেওয়ার দেবেন, মনঃপূত না হবে। চার তারিখের পরে সশরীরে সব উপস্থিত হবো। মনে রাখেন, এটা kaliyaganj, Kaliyaganj এর বহু ইতিহাস রয়েছে, ভালো মতন খোঁজ নিয়ে দেখবেন। আমি আজকে বলে যাচ্ছি, এই Kaliyaganj এর ইতিহাসকে পুনরাবৃত্তি করবেন না। যেই জায়গাটা এখানে এসেছেন, এই মানুষ ট্যাক্স দেয়, মানুষ এখানকার বিল দেয়, সেই বিলের থেকে আপনাদের বেতন হয়। আর সেই জায়গাটায় সেই মানুষগুলো কষ্টে দিন কাটাবে, গোটা রাত বিছানায় বসে জেগে থাকবে, বাড়ির অসুস্থ মা বাবাটা চিৎকার পাড়তে থাকবে গরমে, আর আপনি এখানে এসি ঘরে বা বাড়িতে এসি ঘরে শুয়ে মজা নেবেন। মজা দাদা নিতে দেব না। এ ভারতীয় জনতা পার্টি kaliyaganj পরিষ্কার বার্তা, মজা দাদা আপনাকে নিতে দেব না। আপনি পরিষেবা দিন, Kaliyaganj এর মানুষ মাথায় তুলে রাখবে। আর Kaliyaganj এর মানুষের মজা যদি ঠিক না দেন, Kaliyaganj এর মানুষ যে পরিষেবা ঠিক না দেন, দাদা মজা পাবেন না। এটা kaliyaganj. জানি না আপনি হয়তো কুসুমন্ডি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় দায়িত্ব পালন করে এসেছেন, আপনার টোটাল ডাটা এসেছে আমাদের কাছে এবং সমস্ত ডাটা ভালো করে আমরা দেখে নিয়েছি। আজ অব্দি সেখানকার সমস্যা মিটছে না। এইটুক মনে রাখেন, এই আন্দোলন আজকের থেকে শুরু হলো। ভালো মতো নয় ঘরে বসে আছেন, শুনে নিন। আজকে একদম দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, আজকে শুরু। আর গোড়ার রাজনীতিতে আজ অব্দি যেখানে আমি মাথা লাগিয়েছি তার শেষ থেকে ছেড়েছি। আপনাকে চ্যালেঞ্জ ঠুকলাম, আপনার বাড়িটুক বলছি, যত তাড়াতাড়ি সম্ভব এই সমস্যা যদি না মিটান, kaliyaganj গ্রামীণ শহর সমস্ত মানুষ এইখানে উপস্থিত হবে আর জবাব আপনাকে দিতে হবে। এটা কোন অরাজকতা, কোন অরাজকতা Kaliyaganj এ চলছে? এস এম সাহেব, আপনাকে পরিষ্কার আমরা বলে দিচ্ছি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। আজকে আমরা সামান্য সংখ্যক এসেছি, এটা ভেবে নিয়েন না চার তারিখের পরে খেলা হবে। আর চার তারিখের পরে আমি এইটুক দায়িত্ব নিয়ে বলছি, ভারতীয় জনতা পার্টি kaliyaganj শহর মন্ডল প্রেসিডেন্ট আপনাকে পরিষ্কার বলে যাচ্ছে, যদি এই সমস্যা অতি দ্রুততার সাথে সেখানে ট্রান্সফরমার লাগান না কি লাগাবেন সেটা আপনার দায়িত্ব। ট্রান্সফরমার নেবেন না ওখানে ট্রান্সফরমার জন্য লোড পাচ্ছে না সেটা আপনি দেখবেন, লাইনের বিষয় দেখার দায়িত্ব আপনার। পরিষেবা দিতে বসেছেন, পরিষেবা দিন। আপনারা ওখান থেকে টাকা গ্রাহকদের কাছ থেকে প্রত্যেকটা গ্রাহক কিন্তু টাকা দিচ্ছে, কেউ কিন্তু টাকা মেরে আপনার খাচ্ছে না, কারণ টাকা না দিলে লাইনটা কেটে দিয়ে আসছেন। তো সেই ক্ষেত্রে আপনাকে বারে বারে বলা সত্ত্বেও দুশো টাকা করে আপনারা মিনিমাম চার্জ দিয়েছে।
এটা কি এটা চলছে? কোন অরাজকতা চলছে, মিল বন্ধ, কোন রকম সেখানে কোনো কাজ হচ্ছে না। সেই জায়গায় পার হর্স পাওয়ার একটা মিলে যে কত হর্স পাওয়ার মোটর লাগানো থাকে সে ধারণার বাইরে।
সরষার মিল যেরকম আছে, তিন মাস ক্রপ হয়, তিন মাসে যে প্রোডাকশনটা হয় তখন মিলগুলো চলে। আর এক একটা মিলে তখন বিল আসে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা মাসে। হয়তো তিন মাস মিল চললো বা চার মাস মিল চললো, দুই লক্ষ টাকা বিল জমা দিল, তারপর হয়তো মিল বন্ধ হয়ে গেল। অনেক সময় লেবাররাও আসে না, তার জন্য মিল বন্ধ করতে হয়, তারা মাঠে কাজ করে, তাদেরকে সময় দিতে হয়। কিন্তু তারপরেও ওই মিনিমাম চার্জটা দিতে হবে। অর্থাৎ যদি কারো তিরিশের মোটর থাকে তাহলে তাকে ছয় হাজার টাকা মিনিমাম দিতেই হবে, আপনার মিল চলুক বা না চলুক বাহাত্তর হাজার টাকা বছরের মধ্যে দিতেই হবে। এরকম পরিস্থিতিতে kaliyaganj এর অনেকগুলো মিলের কানেকশনগুলো সারেন্ডার করে কমার্শিয়াল যে মিটারগুলো যে ইউনিট আমরা দিচ্ছি মাসের মধ্যে, এটা তো তুগলকি কারবার, অ্যাবনর্মাল চার্জেস, যেটার কোনো হিসাব নেই। আমার মনে হয় ইন্ডিয়ার মধ্যে সবচেয়ে বেশি চার্জেস আমাদের বেঙ্গলেই আছে। যে এই একটা বারো টাকা চোদ্দ টাকা করে ইউনিট কমার্শিয়াল বিল, হ্যাঁ, আর সেটাও মিটার লাফায়, এক থেকে দশ একটা, এক থেকে পঞ্চাশ একটা, পঞ্চাশ থেকে একান্ন থেকে একটা রেট, দুশো এক থেকে আরেকটা রেট, আর সেটা ক্যালকুলেশন হয় তিন মাসে, অর্থাৎ অটোমেটিকলি রেটটা বেড়ে যায়। তো আমরা এটা চাইছি যে ওইটা ক্যালকুলেশন এক মাসে হোক। এখন যেরকম মনে করেন কারো অনেক সময় লাইন টাকা না দেওয়ার জন্য লাইন অনেকগুলো পেন্ডিংও থেকে যায়, ফাট করে এসে দাদা আপনার মিটার কোথায় আছে আমরা ডিসকাউন্ট করবো, আরে আমাকে দুই দিন সময় দেন না, দিয়ে দিচ্ছি টাকা, না কোনো শুনবাই নেই, লাইনটা কেটে চলে যাবে। এভাবে কি চলতে পারে? আমরা যেই দেশে বাস করি এটা কি সম্ভব? পাঁচ দিনের সমাধান হয় না।
দীর্ঘদিন যাবৎ kaliyaganj ইলেকট্রিক অফিসে বারবার আমরা অভিযোগ করে আসছি গ্রাহকের পরিষেবার ক্ষেত্রে এত নিম্নমানের পরিষেবা চলছে। গোটা kaliyaganj বিধানসভা জুড়ে একটা মাত্র মোবাইল ভ্যান রয়েছে, যে গাড়িটা বিভিন্ন সময় বিভিন্ন এলাকায় ঢুকে বিভিন্ন যা যা সমস্যা হয় সেই সমস্যাগুলো সমাধান করে বা তাদের ডিস্টার্ব হলো আদার্স কিছু হলো, সেই ভ্যানের সংখ্যা বাড়তি করতে হবে। সকালে ফোন করলে সেই ভ্যান গিয়ে পৌঁছায় রাতে, কারণ একটা ভ্যান এত বড় এরিয়া কভারেজ করছে, স্বাভাবিক তার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। সেই ভ্যানের সংখ্যা বৃদ্ধি করা, তার সাথে kaliyaganj মিউনিসিপ্যালিটি এলাকায় বেশ কিছু এলাকা যেটা গ্রামীণ লাইনের সাথে যুক্ত হয়ে আছে, পঞ্চায়েত লাইন সেই সব জায়গায় যাচ্ছে এবং সে তার ক্ষেত্রে একটু হাওয়া হলে সেই লাইন থাকছে না, সেই ক্ষেত্রে প্রচুর এবং স্ল্যাবটাও শহরের স্ল্যাব নিচ্ছে কিন্তু লাইন পঞ্চায়েতের আসছে। বারে বারে সেই বিষয় নিয়ে বলার পরও এরা বারবার দেখাচ্ছে যে ট্রান্সফরমারের ওখানে লোড নিতে পারছে না শহর থেকে, তো ট্রান্সফরমারের সমস্যা তার জন্য। তাহলে সেখানে যদি ট্রান্সফরমার দরকার লাগেই, আজকে প্রায় দশ বছর হয়ে গেল, দশ বছর ধরে তাহলে এরা কি করছে, আজ অবধি কেন ট্রান্সফরমার লাগানো হলো না? বারবার এই বিষয় নিয়ে অভিযোগ করলে কোথায় ভদ্রভাবে কথা বলবে, তার কথার মধ্যে এত অহংকারী কথাবার্তা এখানকার এস এম সাহেবের খুব জঘন্যতম মানুষের সাথে ব্যবহার, এটা আমরা সত্যিকারে আমরা এটা মেনে নিতে পারছি না। এবং তার সাথে যেসব মিলগুলো আছে, শিল্পপতিরা যারা রয়েছে আমাদের এখানে kaliyaganj এ তেল মিল, ডাল মিল এবং যেসব মিলগুলো রয়েছে সেই মিলগুলোর উপর এক্সট্রাভাবে মিল চালু থাক বা বন্ধ থাক, যদি বন্ধও থাকে সেই মিলগুলো প্রত্যেকটা মোটরে হর্স পাওয়ার প্রতি দুশো টাকা করে এক্সট্রা তার চার্জ নেওয়া হচ্ছে। এই যে বিভিন্নভাবে সমস্ত জিনিসকে ধ্বংস করার জন্য যেভাবে উঠে পড়ে লেগেছে এবং তার সাথে অতিরিক্ত বিল, আগে যে সংখ্যা যেটা বিল ছিল তার থেকে বহুগুণে বিল বাড়িয়ে দিয়েছে। এর তো কী হচ্ছে, এমনি সাধারণ মানুষ এমনি অর্থনৈতিক করোনা কালের পরে কোনো মতে একটু সোজা হয়ে দাঁড়ানোর চেষ্টা করছে, কিন্তু তার মধ্যে যখন অতিরিক্ত বোঝা তার ঘাড়ে চাপিয়ে দেওয়া হচ্ছে, মানুষ আগামী ডেটে খুব নাজেহাল হয়ে যাবে, অর্থনৈতিকভাবে আরও ভেঙে পড়বে। এবং যেসব এলাকায় কাকড়া মোড় থেকে শুরু করে এবং এগারো নম্বর ওয়ার্ডের পাতিমিল শিবশক্তি ক্লাবের ওইসব সেক্টর দিয়ে যেসব জায়গায় এবং আরও অন্যান্য ওয়ার্ডগুলোতে যেসব জায়গায় পঞ্চায়েতের লাইনের সাথে রয়েছে, সেখানে যদি ট্রান্সফরমার লাগে kaliyaganj শহরের লাইনের সাথে যুক্ত করা এবং তার পরিষেবা ঠিক করা। মানুষ প্রচণ্ড অসুবিধার মধ্যে রয়েছে। সেই বিষয় নিয়ে এই সাতটা দাবি নিয়ে আমরা আজকে kaliyaganj ইলেকট্রিক অফিসে উপস্থিত হয়েছি। এই দাবিগুলোর সঠিক উত্তর এস এম সাহেবকে দিতে হবে। আমরা এস এম সাহেবের কাছে এই দাবিপত্র নিয়ে যাব।
দাবিগুলো না মানা হলে চৌঠা জুনে খেলা হবে বলে জানিয়ে দিলেন বিজেপির শহর মণ্ডলের সভাপতি গৌরাঙ্গ দাস। এছাড়া উপস্থিত ছিলেন kaliyaganj বিজেপির মহিলা মোর্চার সভানেত্রী তানিয়া ঝা, বিজেপি নেতা সন্তোষ বেঙ্গানি, দেবাশিস সেনগুপ্ত, আনন্দ পাসওয়ান, বিনোদ লোহিয়া সহ অন্যান্যরা। দাবি না মানা হলে খেলা হবে বলে হুঁশিয়ারি দিলেন বিদ্যুৎ দপ্তরের আধিকারিক আলী আহমেদকে। উত্তর দিনাজপুর থেকে হরেন্দ্র কুমারের রিপোর্ট।